যে আমার কিন্তু পড়াশোনা করার কোনো সুযোগ হয় নাই, ক্লাস থ্রি পাস, এর আগেও বলছি ক্লাস থ্রি পাস, আমি কোনো রকম নিজের নামটা সই করতে পারি, কোনো রকম নিজের নামটা সই করে দিই। কিন্তু দেখেন পড়াশোনা আসলে খারাপ না, পড়াশোনা করার দরকার আছে, কিন্তু আমাদের ওই সুযোগটা হয় নাই। ইচ্ছা শক্তি, সততা, এই কারণে আমরা এই মাছের হ্যাচারি থেকে আমাদের এখন গার্মেন্টস ফ্যাক্টরি হয়েছে। আমি কি কি প্রোডাক্ট তৈরি হচ্ছে গার্মেন্টস আমি সব দেখাবো। আমাদের গার্মেন্টস কি গ্রামের মধ্যে ভাই, একদম পাড়াগাঁও গ্রামের মধ্যে গার্মেন্টসটা, এটা থেকে আমরা তৈরি, এটা থেকে গার্মেন্টসে রশি তৈরি করি। বিশেষ করে আমাদের এখানে পাপোশটা বেশি হয়, পাপোশ যে পা মোছা পাপোশ এখানে সবচেয়ে বেশি হয় আমাদের। অন্য অন্য প্রোডাক্ট হয়, আরও অনেক মেশিন আমি কিনছি, আরও চেষ্টা করছি, প্যান্টের শার্টের কলা বানানোর চেষ্টা করছি, প্যান্টের হুক বানা ইয়া চেনের হুকটা বানানোর চেষ্টা করছি, প্যান্টের এই যে মাথাটা বানানোর চেষ্টা, অনেক চেষ্টা আমরা করছি। আসেন কেউ I pass, B A pass, মানে কেউ এম এ পাস, যারা লেখাপড়া অনেক দূর পর্যন্ত অনেক খরচ খান্দি করে হতাশ হয়, এদের জন্য একটা মেসেজ দিতে চাই। আপনারা লেখাপড়ার পাশাপাশি ছোট করে হলে একটা বিজনেস শুরু করেন। বিভিন্ন বিজনেস আছে বাংলাদেশে, ছোট করে হলে বিজনেস শুরু করেন, তাহলে আপনি লেখাপড়াটা হবে। যদি বা আপনি কাজে লাগতে না পারেন তখন আপনি বিজনেস করবেন। ভাই এখন হলো দুপুরে লাঞ্চ, আমাদের ফ্যাক্টরি সবাই ছুটি, গার্মেন্টস ফ্যাক্টরির কেউ কেউ আসছে, যে আপনারা দেখতে পাবেন কেউ কেউ আসছে। অটোমেটিক গার্মেন্টসের ফ্যাক্টরির লোকগুলো দুপুর, এটা এক ঘন্টা দেড় ঘন্টা লাঞ্চ থাকে, এক দেড় ঘন্টা পর ইনারা আবার আসে। আর আমি এদেরকে নিজে হাতে কাজ শেখাই। আসলে ইচ্ছা শক্তি, মানুষের ইচ্ছা শক্তিতে অনেক দূরে নিয়ে যাওয়া সম্ভব। আমরা দেখেন এখন সফলতা পাইছি, আমি অনেকগুলো জীবনে অনেক সফল ব্যবসা করলাম।